দেশে জিনিসপত্রের মূল্য মাত্রাতিরিক্ত, একে নিয়ন্ত্রণে শাসক দল বিজেপির কোনো হেলদোল নেই। তাছাড়া বেকার সমস্যা অতীতের সমস্ত রেকর্ডকে ম্লান করেছে। বক্তা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। সেই সাথে তিনি বিজেপিকে জনবিচ্ছিন্ন করে নির্বাচনী যুদ্ধে পরাস্ত করার আহ্বান জানিয়েছেন বাম নেতাকর্মী সমর্থকদের।
2024 সালের 12ই সেপ্টেম্বর বাম রাজনীতিবিদ তথা তদানীন্তন সিপিএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রয়াণ ঘটে। মৃত্যুকালে এই বামপন্থী নেতৃত্বের বয়স হয়েছিল 72 বছর। এই বামপন্থী নেতার প্রয়াণে মাসব্যাপী শ্রদ্ধা জ্ঞাপন উপলক্ষে সাংগঠনিক প্রচার প্রসারের সিদ্ধান্ত নিয়েছে। এরই অঙ্গ হিসেবে বুধবার আগরতলা টাউন হল প্রথম প্রয়াণ বার্ষিকীতে সীতারাম ইয়েচুরি স্মরণে হল সভার আয়োজন করে সিপিএম রাজ্য ত্রিপুরা কমিটি। বাম নেতা সীতারাম ইয়েচুরির শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে বিরোধী দলনেতা তথা সিপিএম পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ বাম নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন হল সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, বাম নেতা সীতারাম ইয়েচুরির ছিল অনন্য প্রতিভা, অসাধারণ মেধা এবং ছিলেন বাগ্মী। তাছাড়া তিনি ছিলেন রাজনৈতিক দিক থেকে বিচক্ষণ এবং সুদক্ষ সংগঠক।
প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি একটা অনন্য প্রতিভার, অসাধারণ মেধা এবং বাগ্মী, রাজনৈতিক দিক থেকে বিচক্ষণ এবং সুদক্ষ একজন সংগঠক ছিলেন। তার 72 বছর বয়সে প্রায় 50 বছরের বেশি তিনি সেই ছাত্র আন্দোলন থেকে রাজনীতির শিখরে সর্বভারতীয় ক্ষেত্রে তিনি নেতৃত্বদান করে গেছেন।
বামেদের এদিনকার হল সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন সিপিএম পলিট ব্যুরো গুরু সদস্য মানিক সরকার উত্তরোত্তর দ্রব্যমূল্য বৃদ্ধি সহ বেকার সমস্যার জন্য কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকারের বিরুদ্ধে উৎসাহ প্রকাশ করে।
জিনিসপত্রের দরদাম বাড়ছে, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নাই, মানুষের সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। কাজেই এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। বেকার সমস্যা, এটা স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে অতীতকে ম্লান করে দিয়ে এটা সীমাহীন জায়গায় চলে গেছে। অথচ এই যুবকদেরকে মোহগ্রস্ত এবং বিভ্রান্ত করার মধ্য দিয়েই Bjp সরকারে আসে।
সেই সাথে তিনি বিজেপিকে জনবিচ্ছিন্ন করে নির্বাচনী যুদ্ধে পরাস্ত করার বাম নেতাকর্মী সমর্থকদের আহ্বান জানান।
জনগণ থেকে বিজেপিকে বিচ্ছিন্ন করতে হবে এবং নির্বাচনী যে সংগ্রাম, যেটা রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে উচ্চতর পর্যায়ের সংগ্রাম, বর্তমান সাংবিধানিক গণতান্ত্রিক যে পরিমণ্ডলের মধ্যে আমরা কাজ করি, তাতে এই সংগ্রামে তাকে পরাস্ত করতে হবে, ক্ষমতা থেকে হটাতে হবে। তা না হলে, যেটা আমি উল্লেখ করে শুরু করলাম, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সর্বোপরি সংবিধান রক্ষা।
একই সাথে তিনি গোটা দেশের বামপন্থীদের সীমিত সাংগঠনিক ক্ষমতার বিষয় সম্পর্কেও বাম নেতা কর্মী সমর্থকদের অবহিত করেন। আর এই অবস্থায় বিজেপিকে পরাজিত করতে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তিগুলিকে একত্র করার উপর গুরুত্ব আরোপ করেন। Bureau report, News Vanguard.